গোয়ালঘরে মশা মারার কয়েল থেকে আগুন ছড়িয়ে ভস্মীভূত হলো পরপর সাতটি বাড়ি। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার সাগরপাড়া পুলপাড়া গ্রামে। স্থানীয় বাসিন্দারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ান ও দমকলের একটি ইঞ্জিন। ঘটনার কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন একেবারে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিডিও কৌস্তভ দাস সহ পুলিশ আধিকারিকরা। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর হবার সম্ভাবনা রয়েছে। জিশান আলী মিয়ার রিপোর্ট, ntvwb। গোয়ালঘরে মশা মারার কয়েল থেকে আগুন ছড়িয়ে ভস্মীভূত হলো পরপর সাতটি বাড়ি। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার সাগরপাড়া পুলপাড়া গ্রামে। স্থানীয় বাসিন্দারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। খবর পেয়ে